আগে তোর বলে বুঝি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আর আজকে অফিস থেকে ফিরে পড়েছি। আজকে হয়েছে রুটি তরকা, ঠিক আছে, আর হচ্ছে ডিমের তরকা, ঠিক আছে।
তুই তো ভাই।
গরম গরম রুটির সঙ্গে তো হেভি লাগবে। তোমাদের কার কার পছন্দ একটু জানিও কিন্তু। গরম গরম রুটি, গরম গরম রুটির সঙ্গে তরকা, মজা এসে যাবে। আর তরকাটা ঢেলে নিলাম, ঠিক আছে, অল্প করে নিয়ে আগে দেখি তরকা, তরকা কার কার পছন্দ গরম গরম রুটির সঙ্গে বলো কিন্তু। আর রুটি নিলাম এর সঙ্গে। বন্ধুরা, তোমাদের বাড়িতে এরকম কার হটপট আছে বলো একটু, সেলোর এরকম ভালো। আমি অনলাইন অর্ডার নিয়েছিলাম, খুব সুন্দর কিন্তু হটপটটা। চলো শুরু করা যাক তরকা দিয়ে রুটি। ভালোই তো গরম গরম তরকা অফিস থেকে এসে ফ্রেশ হয়ে হেভি লাগে খেতে কিন্তু, বুঝেছো, হেভি টেস্ট। আর একটা তর আর একটা হচ্ছে তোমার রুটি নিয়ে নেবো। গরম গরম তরকার সঙ্গে রুটি কার না ভালো লাগে, হেভি লাগে খেতে। তরকাটা দেখো একটু ডিম দিয়ে ঝাক্কাস হয়েছে গরম গরম তরকাটা না, হেভি লাগে খেতে, দেখো হেভি। আর লাস্ট পাতে দুটো কটা মুড়ি নিয়ে নিলাম, মুড়ি। আর লাস্ট পাতে মিষ্টি এসে গেছে, মিষ্টি, ঠিক আছে তো, মিষ্টিটা, মিষ্টির রসটা দেখো হেভি মিষ্টিটা, নরম। লাস্ট পাতে মিষ্টি রসগোল্লা। আর বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট এবার। আর এদিকে গরম গরম দুধ ফুটছে, দুধ ফুদ খেয়ে দিয়ে আরামসে শুয়ে পড়বো। আর আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।